আমার সকল দর্শক বন্ধুদের জন্য tarakeshwar একটি ভালো থাকা খাওয়ার হোটেলের সন্ধান নিয়ে চলে এলাম।
Welcome back friends, আমি সুজয়, the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। tarakeshwar এসে হোটেল খুঁজতে বেরিয়েছিলাম। আজ যে হোটেলে আছি সেই হোটেলে একটা ছোট্ট রিভিউ দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
tarakeshwar মন্দির থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথে ভট্টাচার্য হোটেল। মূলত থাকা খাওয়ার হোটেল বলতে যা বোঝায় তা হলো এই ভট্টাচার্য হোটেল। এখানে থাকার যেমন ব্যবস্থা রয়েছে, তেমনি তিনবেলা খাবারও ব্যবস্থা রয়েছে। খুব সুলভ মূল্যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরগুলি কেমন চলো সেটা একবার ঘুরে দেখি। যেহেতু এখানে 12 ঘন্টা করে একটা শিফট হচ্ছে, তাহলে সেই হিসাবে ভ্যালু ফর মানি আমি ঠিক বলতে পারছি না। তোমরা যদি মনে করো যেটা ভ্যালু ফর মানি তাহলে ঠিক আছে, তবে আমার ক্ষেত্রে একটা ওভার প্রাইস, খাওয়া দাওয়াটাও অনেকটা ওভার প্রাইস বলে আমার মনে হলো। তোমাদের অথেন্টিক রিভিউ দিলাম, তোমাদের ব্যক্তিগত মতামত জানার ইচ্ছা রইল কমেন্টে তোমরা করতে পারো। এখানে একটি ছোট ব্যালকনি আছে, ব্যালকনি থেকে তোমরা বাইরের দৃশ্য দেখতে পারো, তবে আহামরি তোমাদের চোখে কিছু পড়বে না। তবে করিডোর থেকে দাঁড়িয়ে সামনে কিছু দৃশ্য দেখা যায়।
তো ফ্রেন্ডস, এই ঘরের ভাড়া 12 ঘন্টার জন্য 350 টাকা। ফ্যাসিলিটি বলতে কি কি সেটা তোমরা ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। এছাড়া ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। তবে আসার সময় অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে, এটা মাত্র দিনে দুটো করে শিফট হয়, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং সন্ধ্যে 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত। প্রত্যেকটি শিফটে ভাড়া 350 টাকা, নন এসি। ঘরটা তোমাদের পছন্দ হয়েছে কিনা আমি জানি না।
যেহেতু এখানে 12 ঘন্টা করে একটা শিফট হচ্ছে, তাহলে সেই হিসাবে ভ্যালু ফর মানি আমি ঠিক বলতে পারছি না। তোমরা যদি মনে করো যেটা ভ্যালু ফর মানি তাহলে ঠিক আছে, তবে আমার ক্ষেত্রে একটা ওভার প্রাইস, খাওয়া দাওয়াটাও অনেকটা ওভার প্রাইস বলে আমার মনে হলো। তোমাদের অথেন্টিক রিভিউ দিলাম, তোমাদের ব্যক্তিগত মতামত জানার ইচ্ছা রইল কমেন্টে তোমরা করতে পারো। এখানে একটি ছোট ব্যালকনি আছে, ব্যালকনি থেকে তোমরা বাইরের দৃশ্য দেখতে পারো, তবে আহামরি তোমাদের চোখে কিছু পড়বে না। তবে করিডোর থেকে দাঁড়িয়ে সামনে কিছু দৃশ্য দেখা যায়। এখানে রাতের দিকে জেনারেটরের কোনো ব্যবস্থা নেই, দিনের বেলা জেনারেটরের সাহায্য পেলেও পেতে পারো। তবে একবেলা থাকার জন্য বা যদি তোমরা বিকালের দিকে আসো, একটি রাত থেকে সকালবেলা পুজো দিয়ে বাড়ি চলে আসতে চাও, তাহলে অবশ্যই বলবো অন্যান্য হোটেলের সঙ্গে তুলনা করলে বলতে পারি অনেকটাই সস্তা। তবে অবশ্যই আসো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের জন্য একটা অথেন্টিক এবং নিজের ব্যক্তিগত থাকার অভিজ্ঞতা থেকে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও।